আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই নগদ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন। আপনাদের এই নগদ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করার প্রয়োজন হয়। তো আপনারা অনেকে আছেন ক্যাশ আউট করতে পারেন না নিজে নিজে। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে নিজেই ক্যাশ আউট করবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনার নগদ অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করে আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে আপনারা আপনাদের নগদের হোম পেজ দেখতে পারবেন। তো এখান থেকে আপনি সর্বপ্রথম এই যে ক্যাশ আউট অপশন, এই অপশনটায় ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এরকম পেজ ওপেন হবে। এই পেজে এখানে আপনি যে নাম্বারে ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই এজেন্ট নাম্বারটা তুলে দিবেন, অথবা এখানে কিউআর কোডের অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনার নগদে যে এজেন্ট নাম্বার কিউআর কোড আছে সেটা স্ক্যানিং করে আপনার নাম্বারটা এখানে নিয়ে নেবে। তো এরপর আপনার এই পরিমাণ দেওয়া আছে, টাকার পরিমাণ, এখানে ক্লিক করে আপনি কত টাকা ক্যাশ আউট করবেন সেই টাকার পরিমাণ দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এরকম পেজ ওপেন হবে। তো এখানে আপনি পিন অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে আপনার নগদের যে চার সংখ্যার পিন আছে সেই পিনটা দিয়ে এখানে আপনি আবার পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম পেজ ওপেন হবে। এই পেজে আপনাকে এই নিচে এখানে ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখতে হবে। তো আপনি এখানে আপনার আঙ্গুল দিয়ে কিছুক্ষণ চেপে ধরবেন এবং এখানে থেকে কিছুক্ষণ মধ্যেই আপনার ক্যাশ আউট সফল হবে। সেই ক্যাশ আউটের সমস্ত তথ্য এখানে আপনি লেনদেন সব কিছু দেখতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজে আপনার নাম্বার থেকে এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করবেন।